কোরবানী জবাই করার সময় একটি বিষয়কে যারা ম্যান্ডেটরি মনে করবেন তারা বেদাআত করবেন, এবং সেই কারণে কোরবানির অনেক বড় ধরনের ক্ষতি হতে পারে। আপনি দেখবেন কোরবানির দিনে একটা তালিকা তৈরি করা, ধরেন এই বাড়িতে ছয়টা ফ্যামিলি বা সাতটা ফ্যামিলি সবাই মিলে দীর্ঘ বছর ধরে কোরবানি দেয়। তো আমাকে একজন বলল যে এমন পরিস্থিতি, তারা এতটা ক্রেজি, এটা নিয়ে মারামারি পর্যন্ত হয়েছে, ইভেন ঈদের দিন বলল আমরা কোরবানির সাথে নাই। কি হয়েছে ঘটনা? ঘটনাটা হলো ওই সাত শরিক মিলে যে একটা পশু কোরবানি দিল, একটা গরু কিনলো দুই লাখ টাকা দিয়ে, সে সাতজনের নাম পিতার নাম লিখতে হবে। লিখেছেন নাম পিতার নাম, নাম পিতার নাম, ওকে। কিন্তু এটা তারা একটা ম্যান্ডেটরি করে নিয়েছে, পশু যখন জবাই করে, যখন তার হলকের উপর ছুরি চালানো হয়, জবাই হয়ে যায়, সাথে সাথে এটা নিয়ে যিনি জবাই করবেন তিনি পড়বেন, অথবা পাশে একজন দাঁড়িয়ে তিনি পড়েন যে আইনুল ইসলাম পিতা জহিরুল ইসলাম, হ্যাঁ, এই ধরনের কথাবার্তা, মানে এই যে এই যে সাতজনের তালিকা বাবার নাম সহ পড়বেন। তার মধ্যে একজন খুব তাড়াহুড়া করতে গিয়ে ছয়জনেরটা পড়ছে, শেষে নিচের যার তারটা কি পড়া হয় নাই, বিশাল মারামারি, ভাই আমারটা পড়লেন না কেন, আমি কি টাকা কম দিয়েছি? এটা নিয়ে তুমুল যুদ্ধ, টাকা কি কম দিয়েছে, পড়েন না কেন, তাড়াতাড়ি যান পড়া দেন। তো স্ত্রী বলতেছে এখন পড়লে কি লাভ হবে না, তখন পড়ে নাই কেন? আরে আরেক কাহিনী, এখন পড়লে কি সব হবে নাকি, তখন কেন কি পড়ে নাই? বিশাল কাহিনী। যিনি জবাই করছে যে হুজুর, এবার হুজুরের সাথে মারামারি, হুজুর করতো চাকরি ওই মসজিদে, হুজুর এটা বাদ, নিশ্চয় কি গোপনে গোপনে কে টাকা খাওয়াইছে এই ছয়জন মিললে আমার বিরুদ্ধে। আরেক বিশাল জটিলতা। হুজুর বলল যে আমার হাতে রক্ত, ভাবছিলাম তাড়াহুড়া করছিলাম, এই জন্য হয়তো মিসিং হয়ে গেছে। এটা নিয়ে ব্যাপক তুমুল যুদ্ধ। সপ্তম যে ব্যক্তির নাম পড়ে নাই তিনি বলল কোরবানি সাথেই নাই, টাকা দেন, কোরবানী দিব না আজকে। আরে কোরবানী হয়ে গেছে, কোরবানী কি দিবেন না, এই শুধু কি নামের জন্য? তখন একটা পর্যায়ে সেটা আমার পর্যন্ত পৌঁছালো যে আসলে হুজুর ওখানে কি নাম পড়তেই হবে, না হলে কি কোরবানি হবে না? আজকে সমাধান দিচ্ছি। পশু যখন কোরবানি করা হয় তখন ওই ব্যক্তিদের নাম আল্লাহ জানেন না, নাকি আল্লাহ কি জানে না? হ্যাঁ, তাহলে আল্লাহ কোন কোন ব্যক্তিরা পশু দিচ্ছেন, কোরবানি কার কার অংশ আছে আল্লাহ কি জানে না? পিতার নাম জানে না? তা আল্লাহ সবই তো জানেন, আপনি পড়ছেন কেন? হ্যাঁ, এক্ষেত্রে ওলামায়ে কেরামের দুটো মত আছে বিশ্বনবীর হাদিস অনুযায়ী, দুটো মত। এক হচ্ছে আপনি যখন কোরবানি দিবেন সাত শরিক সামনে থাকলেই, শরিকের পক্ষ থেকে কেউ একজন থাকলেই এই সাতজন মানুষ মিলে একটা পশু কোরবানি দিচ্ছেন, একটা মায়া আপনারা যে ক্রয় করেছেন নিজেদের পকেটের টাকায়, এই যে একটা মায়া, এবং পশুর প্রতি একদিন বা দুই দিন যে লালন পালন করেছেন, এই যে একটা মায়া, এই মায়ার স্যাক্রিফাইস তার কোরবানি আল্লাহ পর্যন্ত পৌঁছে যায়। এজন্যই তো রব্বুল আলামিন বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়া ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। লা ইয়ানালাল্লাহা লুহুমুহা, তোমাদের গোশত আল্লাহ পর্যন্ত যায় না, ওয়ালা দিমাউহা, রক্ত যায় না, গোশত রক্ত কোনো কিছু আল্লাহ পর্যন্ত পৌঁছায় না, আল্লাহর এটার প্রয়োজন নাই। কিন্তু ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, আর তোমাদের তাকওয়াটা আল্লাহ পর্যন্ত পৌঁছায়। মনটা কেমন, নাম পড়ে নাই, বাদ কোরবানী, কোরবানির দিনে কি মারামারি, এটা কোরবানি না, এটা ভাই গোশত খাওয়া, এটা গোশত খাওয়া। তাই যদি হয় গোশত কিনে খান মিয়া, ওই কোরবানি দেওয়ার প্রয়োজন নাই। উলামায়ে কেরাম বলেছেন আল্লাহ সব জানেন, সবার নাম জানেন, পিতার নাম জানেন, কাদের পক্ষ থেকে কখন কোথায় মিটিং করা হয়েছিল, every single second Almighty is watching the servant. সবার কথা, সব গোলাম মানুষ, আপনার মাখলুকা সবাই কখন কোথায় কি করছে, কার কি প্রয়োজন, সব আল্লাহ জানেন। অতএব তাকওয়াটাই মৌলিক। আপনার নাম পড়তে হবে ম্যান্ডেটরি নয়, তবে নাম পড়াটা যারা বাধ্যতামূলক মনে করবে সেটা হচ্ছে বেদাত। আল কুল্লু বেদাতিন দলালাহ কুল্লু দলালাতিন ইলান নার, প্রত্যেকটা বেদাত হচ্ছে দলালা, মানে পথভ্রষ্টতা। আর পথভ্রষ্ট যদি হয়ে যায় কোনো মানুষ, কোনো মুসলমান, ইলান নার, তাহলে তার স্থান আল্লাহ জাহান্নাম পর্যন্ত। অতএব এটাকে ম্যান্ডেটরি বলা যাবে না, মারামারি তো পরের কথা। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুক, আমিন।